বিয়ের পর একজন মেয়ের ভালো থাকা নির্ভর করে তার স্বামীর উপর। স্বামী হলো একজন মেয়ের মানসিক শান্তি। একজন মেয়ের জীবনটা তখনই সুন্দর হয় যখন স্বামী ভালো হয়, আর স্বামী ভালো না হলে মেয়েদের জীবনটাই জাহান্নাম হয়ে যায়, সত্যি তাই না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বোনের বিয়ের ব্লগ, মানে ক্যামেরার পিছনের গল্প। আশা করি সবার ভালো লাগবে। সেই সাথে আমরা কোত্থেকে সেজেছি, আমার বোন কোত্থেকে সাজলো, সব কিছু ডিটেলসে বলবো। আর কিছু টিপস দিব যারা বিশেষ করে চট্টগ্রামে আছেন, কোথায় যাবেন সাজতে বা কোথায় যাবেন না সে সম্পর্কে। সেই সাথে কি কি আয়োজন করা হয়েছে আমার বোনের বিয়েতে সব কিছু শেয়ার করব। তো চলেন তাহলে বিসমিল্লাহ বলে শুরু করি। তো এটা ছিল বিয়ের দিন সকালের ভিডিও। আমরা গিয়েছিলাম সেলুন এক্সপার্টে, যেখানে মানে পার্টি সাজ দেব সেখানে আর কি। আর আমার বোন গিয়েছিল হচ্ছে অন্য পার্লারে। আশা করি সেলুন এক্সপার্ট কিন্তু খুবই নাম করা একটা পার্লার। তো এখানে বউ সাজটা খুব ভালোভাবে করে করে না সেটা বলবো না, বাট পার্টি সাজের কথা যদি বলতে যাই, আমার কাছে পার্টি সাজের মেকআপটা এত বেশি ভালো লাগেনি, কারণ একজন মাত্র পার্টি সাজের জন্য লোক আছে উনিদের, দুজনও না, শুধুমাত্র একজন। কিন্তু পার্টি সাজের জন্য কিন্তু অনেক মানুষ। তো সেই কারণে কিন্তু যদি বলতে যাই তাহলে কিন্তু অনেক লেট হয়ে যায়, আমাদেরও কিন্তু অনেক লেট হয়ে গিয়েছিল। আর দ্বিতীয়ত হচ্ছে উনিরা পার্টি সাজের যে মেকআপটা দিয়েছে, বউ সাজেরটা তো আমি বলতে পারবো না, বাট পার্টি সাজেরটা যেহেতু আমার স্কিনে দেওয়া হয়েছে আমি বুঝতে পেরেছি উনিরা অতিরিক্ত মোটা করে পার্টি সাজ দিয়ে ফেলে, মানে পার্টি সাজের মেকআপটা অতিরিক্ত হ্যাভি করে ফেলে। হ্যাভি মিনস হচ্ছে অতিরিক্ত মোটা লেয়ার করে দিয়ে দিয়েছে, যার কারণে কিন্তু সাজটা ফেটে গেছে। আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু গরম ছিল সেহেতু কিন্তু আরও মানে একদম বাজে অবস্থা হয়ে গেছে আর কি। আমি মনে করি মানে এভাবে না সেজে বাসা থেকে সাজলে অনেক বেটার হতো। আর আমাকে সাজিয়েছে যিনি, তিনি হচ্ছেন বউ সাজাই। তো এখন অনেকে বলতে পারেন আপনাকে যিনি বউ সাজায় তিনি কেন সাজিয়েছে। আসলে ওই যে বললাম যিনি কি বলা হয় পার্টি সাজ দেয়, সেখানে শুধু একজনই ছিল, তো উনি কয়জনকে সাজাবে আসলে। আর আমাদের লেট হয়ে যাচ্ছিল। আমার বোন কিন্তু ফিওনাতেই সাজছিল বউ, তো ও বউ সেজে এসে আমাদের জন্য নিজে 1 ঘন্টা পাক্কা মানে ওয়েট করেছে। তো যেহেতু দেরি হয়ে যাচ্ছে আমাদের, সেহেতু কিন্তু যিনি বউ সাজায় তিনি সাজিয়ে দিয়েছে। তো আমি প্রথমেই ভেবেছিলাম হয়তো বা উনি বউ সাজাই বিদায় মেকআপটা আমাকে হেভি করেছে, মানে অতিরিক্ত মোটা লেয়ার করে দিয়েছে মেকআপ। তো পরবর্তীতে দেখলাম না, শুধু সেটা আমার ক্ষেত্রে না, আসলে এখানে পার্লার এটার মধ্যে মনে হয় সবাইকে এমন করে সাজায়। আমার বোন, বড় আপু আর হচ্ছে ছোট বোনকেও কিন্তু যিনি পার্টি সাজ দিয়েছেন তিনিও মোটা লেয়ার করে দিয়ে দিয়েছে, যার কারণে সাজটা মানে পার্লার থেকে অলরেডি বের হয়ে ক্লাবেও আসেনি, পার্লারের ভেতরে সাজগুলো ফেটে গেছে। তো সে কারণে কিন্তু একদম আমি আর মানে ছবি টবি সহ কিচ্ছু তুলিনি, একদম মনটা খারাপ হয়ে গেছে।
আর মূলত আমার স্কিন টোন হিসেবে কিন্তু আমাকে সাজটা দেয়নি, অতিরিক্ত ব্রাইট করে ফেলেছে। ওই যে বললাম, এই জিনিসটা শুধুমাত্র যিনি বউ সাজায় তিনিই করেছে, হয়তো বা বউদেরকে উনি একটু ব্রাইট করে মানে সাজায় সে কারণে তো আমাকে অতিরিক্ত ব্রাইট করে ফেলেছে। একদম বিরক্ত লেগেছে আমার, যেটা সত্যি। তো আমি তো ফিউচার আর কখনো সেলুন এক্সপার্টে যাব না, বাট বউ সাজার জন্য হলে জেলে যেতে পারেন আপনারা। বউ সাজ কিন্তু সুন্দর করেই সাজিয়েছে। আর এখন আসি ফিওনার কথা বলতে। তো ফিওনাতে কিন্তু ওর মেকআপটা ঠিকঠাকই ছিল, আমার বোনের কথা বলছি, বাট ওর লিপস্টিকটা নোট কালারের মধ্যে কিন্তু একটু ডিপ কালারের মধ্যেও আছে। ওকে ডিপ কালারের মধ্যেই লিপস্টিক দিলে কিন্তু ভালো লাগতো। বউদেরকে নোট কালারের মধ্যে দেয় ঠিক আছে, বাট একটু ডিপের মধ্যে নোট কালার যেগুলো আছে সেগুলো দিলেই কিন্তু বেটার হয়। বাট আমার বোনকে একদম স্কিন টোনের কালার যেটা রয়েছে নোট কালারের মধ্যে, ওকে সেই কালারটাই লিপস্টিকে <laughs> দিয়ে দিয়েছে, যার কারণে কিন্তু ও সাজটা এত বেশি মানে ফুটেনি, সবাই বলছিল। যাই হোক, এমনি মেকআপ কিন্তু ঠিক ছিল, ওর মেকআপ আবার কিন্তু ফাটেনি বা উঠেনি। আর দ্বিতীয়ত ও যেহেতু 20,000 প্লাস দিয়ে সেজেছে, ওর টোটাল মানে 22 থেকে 25 হাজার টাকা গেছে শুধুমাত্র বউ সাজ আর হচ্ছে হেয়ারের মধ্যে ফুল টুল এগুলো লাগাতে। তো আমার বোনের বউ সাজের কথা যদি বলতে যাই, মোটামুটি ঠিকঠাক ছিল, বাট 22 হিসেবে কিন্তু আমি বলবো ঠিক ছিল না, কারণ ইয়েলো টাইপসের করে দিচ্ছে, আর হচ্ছে ওর লিপস্টিকটা চেঞ্জ করার খুবই জরুরি ছিল। তো আমরা তো আসলে কেউই যাইনি ওর সাথে, যদি আমি যেতাম তাহলে বলতাম। তো ও একাই কিন্তু বউ সাজতে গিয়েছে, আর আমরা তিন বোন একসাথে গিয়েছি সেলুন এক্সপার্টে। তো এই আর কি। তো যাই হোক, আমি এটাই বলবো, ফিওনাতে আপনারা যদি সাজতে যান তাহলে অবশ্যই লিপস্টিকের কালারটা আপনারা নিজেরাই চুজ করবেন। ওরা যদি বলে এটা দিব সেটা দিব, সেটা করবেন না। আপনার মতো মন মতো করে আপনি টাকা দিচ্ছেন, আপনার মতো করে আপনি লিপস্টিকটা চুজ করে তারপরে কিন্তু বলবেন। আর একটা কথা, আমার বোনের একটা স্বভাব কি জানেন, ও মানে এদিকে প্রবলেম হয়েছে বা ওর পছন্দ হয়নি সেটাও বলতে পারে না। হ্যাঁ, আর দ্বিতীয়ত ও একা গিয়েছে তো একটু নার্ভাস ছিল। আর আরও একটা কথা, তার যেহেতু বিয়ে ছিল, বিয়ে নিয়ে সে একটু নার্ভাসই ছিল। সেই ক্ষেত্রে আমি এটাই বলবো, আপনারা যদি বউ সাজতে যান বা কেউ যায় আপনাদের, তাহলে অবশ্যই একজন বা দুজন যাবেন বউয়ের সাথে, তাহলে আপনারা ডিসাইড করতে পারবেন। অনেক সময় যে বউ সাজে সে কিন্তু ডিসাইড করতে পারে না নার্ভাস ফিলের কারণে, তো সে কারণে আপনাদেরকে বলে দিচ্ছি। আর অবশ্যই আপনার সাজটা আপনি আপনার মতো করে তাদেরকে বলবেন। অ্যান্ড লিপস্টিকের ক্ষেত্রে যদি বলি, আপনাদের লিপস্টিকটা আপনারা নিজেরাই চুজ করে ওদেরকে দিতে বলবেন, অবশ্যই অন্যের উপরে ছেড়ে দিবেন না, তখন কিন্তু আপনার টাকাও মানে পানির জলে ভেসে যাবে, সাজটাও বরবাদ হয়ে যাবে। আমি এটাই বলবো। তো সত্যি বলতে আমার বোনের বিয়েটা এত তাড়াহুড়ার মধ্যে দিয়ে গেছে, কি বলবো। ও শ্বশুর বাড়ি থেকে ও শ্বশুর আসছে, তো ও শ্বশুর একটু ডায়াবেটিস আছে, একটু না অনেক বেশি, তো উনি ইনসুলিন মেরে আসছে। আসার সাথে সাথে কিন্তু মানে আগ পড়ানো হয়েছে। আর দ্বিতীয়ত আমরা পার্লার থেকে আসতে লেট করে ফেলেছি, সেদিকেও কিন্তু একটু লেট হয়ে গেছে। আমরা 10টার দিকে আসছি, এরপরে বর আসছে মেবি 10টা 10-15তেই চলে আসছে বর। তো শ্বশুর আসার পরপরই মানে খুবই তাড়াহুড়া করছিল। নর্মালি কিন্তু আমাদের চট্টগ্রামে রাতের বিয়ে বেশি হয়, আর রাতের বিয়ে হলে কিন্তু একটা বউ নিতে নিতে ক্লাব থেকে প্রায় রাতে 2-2:30 থেকে 3টা তো বেজেই যায়। তো উনিরা 12টার ভিতরে মানে নিয়ে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, যেহেতু উনি অসুস্থ আসলে কি বলবো, তো সেহেতু আর কি। তো তাড়াতাড়ি আগ পরে এরপরে হচ্ছে উনিদেরকে খাওয়া দাওয়া করানো হয়েছে। এরপরে কিন্তু মেয়ে তুলে দিয়েছে। আর ছবি টবি কি তুলবে, ছবি মানে তোলার সময়ই ছিল না আমার কাছে মনে হয় এটাই। তো 6টা থেকে কিন্তু ক্যামেরাম্যান আসছিল, বাট আমরা যে হচ্ছে আসতে লেট করে ফেলেছি। সচরাচর কিন্তু বিয়ের ভিডিও দিলে 40 থেকে 50 মিনিট বা 1 ঘন্টাতে কিন্তু লাগে একটা ম্যাক্সিমাম বিয়ের ভিডিও তৈরি করতে, বাট ওটা কিন্তু 20 মিনিট, জাস্ট 20 মিনিট পর্যন্ত করতে পেরেছে, এর বেশি করতে পারেনি, কারণ ওই যে লেট হয়ে গেছে। আর দ্বিতীয়ত হচ্ছে ওই যে বললাম ওকে তাড়াহুড়া করে নিয়ে চলে যাওয়ার জন্য মানে অনেক অস্থির ছিল। তো এই আর কি। তো শ্বশুরকে হাতে তো তুলে দিয়েছে, তুলে দেওয়ার পরে কিন্তু আবার বসে আমার বোনের হাজবেন্ড বলছিল আব্বু একটু ছবি তুলি, কারণ স্বাভাবিক ক্যামেরাম্যান ঠিক করেছে দুটো, একটাও না, তো তাদেরকে টাকা দিবে, তো ছবি যদি না তুলে, বিয়ে তো মানুষ একবার করে 10 বার করে না, তাই না? তো পরে দিয়ে বলে টলে এরপরে নিকানামা বুকস যেটা দেখতে পেয়েছেন সেটাতে সিগনেচার করেছে, তারপরে কিন্তু মালা বদল করেছে।
আর আমি তো ছবি তোলার সময় পাইনি, আর তুলতেও ইচ্ছে করেনি, যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, সো সবগুলো ভিডিও আমিও অল্প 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 করে আমার মোবাইলে করে নিয়েছি আর কি।
আর এই যে এপাশে ওকে গোল্ড দিচ্ছিল, তো শুধুমাত্র চুড়ি পরানো হয়েছে, বাদ বাকি গোল্ডগুলো কিন্তু আর পরানো হয়নি, কারণ যেহেতু মানে ও যেহেতু জুয়েলারি পরেছে সে কারণে কিন্তু বাদ বাকিগুলো আর পরানো হয়নি, জাস্ট চুড়িগুলো পরানো হয়েছে।
আর বাকিগুলো শাশুড়ির কাছে ছিল, আর হচ্ছে আমার আম্মু যেগুলো দিয়েছে ইয়াররিং সেগুলো শাশুড়ি হাতে বুঝিয়ে দিয়েছে। আংটিটা ছেলেকে পরিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার ভাইয়া, মানে আমার দুলাভাই মিলে। তো এপাশে আমাদের পক্ষ তো খেয়ে ফেলেছে অনেক আগে, যেহেতু বরযাত্রী একটু পরেই এসেছে, তো বরযাত্রীকে খাওয়ানো হচ্ছিল, সেই সাথে আমরাও বসেছি। বাট সত্যি বলতে আমার বোনের বিয়ের খাবার কিন্তু আমি খেতে পারিনি, মানে ভাত খেতে বসেছি ঠিক, আর কিন্তু খাওয়া হয়নি, কারণ আমার বাচ্চাটা এত বেশি বিরক্ত করছিল, একটুও মুখে দিতে পারিনি। বাসায় আনার পরে তারপরের দিন মেবি খাবার খাওয়া হয়েছিল আর কি। আর এই যে আমার বোনটা না অনেক ইমোশনাল, তো এই পর্যায়ে কিন্তু বিদায় মুহূর্তটা খুবই কষ্টকর একটা মেয়ের জন্য। তো আমার বোন ইমোশনাল বলছে এই কারণে, ও মানে আমাদেরকে খুঁজছিল, তো আমরা ছিলাম ব্যস্ত। আমি গিয়েছি বাসায়, যেহেতু শ্বশুর বাড়িতে ভাত দেওয়ার কথা, মানে দু বাসন ভাত দেওয়ার কথা ছিল, বাট ওখানে 50 থেকে 60 জনের খাবার কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু খাবার অনেক বেশি বেঁচে গিয়েছে সেজন্য তো হাঁড়ি পাচ্ছিল না। লাস্টে আমাদের বাসা থেকে ক্লাব তো কাছে, তো সেজন্য বাসায় গিয়েছি। তো বাসায় গিয়ে হাঁড়ি পাতিল আনতে গিয়েছি আমি, তো এদিকে খুঁজছে আমাদেরকে। আর আমার আম্মু আর বড় আপু হচ্ছে ব্যস্ত ছিল হচ্ছে মানে ও শ্বশুরবাড়ির লোকদেরকে আপ্যায়ন করা আর কি, সেদিক দিয়ে ব্যস্ত ছিল এই আর কি। আরও কান্না করছিল হচ্ছে ওর বান্ধবী, খুবই ক্লোজ ফ্রেন্ড, তার সাথে ওর আম্মুকে জড়িয়ে ধরে কান্না করছিল, যেহেতু আমরা কেউ আশেপাশেই ছিলাম না। আর মেয়েদের যখন বিদায় মুহূর্ত আসে তখন কিন্তু কান্না আপনা আপনি চলে আসে, ঠিক না? তো সত্যি বলতে আমার বোনটা একটু বেশি ইমোশনাল, এই বিদায় মুহূর্তের কথার জন্য বলছি না, ও কিন্তু কিছু থেকে কিছু হলে বা যেমন ধরেন হুটহাট করে আমাদের সাথে বোনে বোনে তো অনেক সময় কথা কাটাকাটি হয়, তাই না? ঝগড়া বাজলেও ও কিন্তু ঝগড়া করার আগে মানে কথা বলার আগে ও কান্না করে দেয়, ও একটু বেশি ইমোশনাল সত্যি বলছি আজকে। তো এই তো এপাশে ও আমাকে খুঁজছিল, সাথে আমার আম্মু আমার ছোট বোনকেও। আর আলহামদুলিল্লাহ আমাদের চার বোনের বন্ডিং অনেক বেশি ভালো। অনেকের ক্ষেত্রে দেখেছি মানে একটু বড় হলে অনেক মানে কিছু বলতে পারে না নির্দ্বিধায় বা নির্ভয়ে, বাট আমরা কিন্তু সেরকম না, আমরা চার বোন অনেক ফ্রি। আর আলহামদুলিল্লাহ কিছু থেকে কিছু হলে আমরা চার বোনই একজনের সাথে একজনের সবকিছুই শেয়ার করি। তো এরপরে বোন তো চলে গেছে, আর আমি হাঁড়ি পাতিল নিয়ে আসছি, দেখলাম তখন সে গাড়িতে উঠে গেছে। তো আমার আর কিন্তু ভিডিও করা হয়নি, আর অনেক কান্না আসছিল আমার বোনের জন্য। হাজার হ্যাঁ যাদের সংসার হয়ে যায় তো সংসার হয়ে যায়, বাট যখন দেখবেন একজন বোনের বিয়ে হয়ে যাচ্ছে, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে, তখন কিন্তু আপনা আপনি মানে কান্না চলে আসে, এটা কিন্তু ঠিক। আপনারা কারা কারা মানে এটা ফিল করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো ওর বিয়ের আয়োজনে ছিল গরুর মাংস, এরপরে হচ্ছে মুরগির হোল রোস্ট, হোল রোস্ট বলতে আমরা দুরুস বলে থাকি, এরপরে হচ্ছে মাছের দুরুস, এরপরে হচ্ছে কি বলা হয় চিকেন রোস্ট ছিল, তারপর হচ্ছে গরুর কোরমা, গরুর ভুনা, মুগ ডাল ছিল। তো অনেকে দেখি ডাল দেখলে বলে কি চট্টগ্রামে ডাল দেয়, আমি খেয়াল করে দেখেছি, বাট ডালটা কিন্তু অনেক মজার একটা ঝোল বা পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। আর ডালটা কিন্তু এমনি এমনি রান্না করে না, সেটা মুগ ডাল রান্না করা হয় না, মানে ধরেন চিকেন দিয়ে রান্না করা হয়, তা না হলে কিন্তু গরু দিয়ে রান্না করা হয়। আর এটা কিন্তু অনেক বেশি মজা। আর তার সাথে ছিল হচ্ছে জর্দা ছিল, কি বলা হয় এটাকে, মালাই জর্দা যেটাকে বলা হয়, মিষ্টি সহকারে দিয়ে সেটা ছিল। অ্যান্ড আর কি ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, এই এগুলো আর কি। ও আচ্ছা, ডিমের কারিও ছিল, সাথে ছিল নিহারি। আসলে বলতে বলতে অনেক কিছু ভুলে যায়, এই হচ্ছে কথা। আর এগুলো হচ্ছে বিয়ের আয়োজন করছিল সকাল টাইমে, তখন আমার হাজবেন্ড একটু ভিডিও করে আনছে আমার জন্য। আর বিয়ের দিন সকালে কিন্তু চিকেন বিরিয়ানি করা হয়েছিল, বাবুর্চিরাই করে আমাদের জন্য পাঠিয়ে দিছে। তো আত্মীয় স্বজনরা আর আমরা খেয়েছি, আর যারা ক্লাবে ছিল তারা খেয়েছে। তো এখানে দেখেন কতগুলো খাবার আত্মীয় স্বজনরা কিন্তু নিয়েও গেছে, আবার কিন্তু মানে আমার বোনকেও দেওয়ার পর এতগুলো খাবার বেঁচে গেছে। তো এগুলো পরে দিয়ে আমি আনছি, আমার বড় আপু নিয়ে গেছে, এরপরে হচ্ছে আমার বোনকে আবার দিছিল। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো এই ছিল আমার বোনের বিয়ের ক্যামেরার পেছনের গল্প, সবকিছুই কিন্তু শেয়ার করলাম। কেমন লাগলো আপনারা সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নতুন, প্লিজ ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্লিজ সবাই একটি লাইক করতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। Thanks for watching, tata, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।